প্রথমত আমরা মুরগিটাকে ভালোভাবে পুড়িয়ে নিলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের সজিনা। আর আমরা মুরগিটা পোড়ানোর আগে পেট কেটে নিয়ে এসলাম, পেট কেটে সব কিছু বের করেছিলাম। আর এই তো আমাদের দেশি মুরগির ঝোল, টাটকা পুঁই শাক এবং টাটকা গাছের সাজিনা। হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়। আর গ্রাম্য পরিবেশে কীভাবে রান্না বান্না করা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাই। আর আমি যেহেতু বাবার বাসায় গিয়েছিলাম, আর আমার বাবার বাসা গ্রামে, আমরা আমাদের গাছের মানে আমার বাবাদের গাছে প্রচুর পরিমাণে একদম সজিনা ধরছে। আর আমরা এই সজিনাগুলো একদম টাটকা টাটকা গাছের পাড়তেছি আর কি। আমার বাবা পাড়তেছে গাছ থেকে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমাদের পাড়া শেষ, আর আমরা এখন রান্না বান্না শুরু করে দেবো। যেহেতু আমি, বাবা, মা, আমার ছেলে, আমার ছেলে তো খাওয়া শিখে নেয়, শিখে নিয়ে এখনও। আর এই যে পুঁই শাক আর এই যে ছুটি কাটা শেষ, এখন আমরা শুরু করে দেবো রান্না বান্না। আর যে মুরগিটা দেখতে পাচ্ছেন সে মুরগিটা হচ্ছে আমাদের বাড়িরই মুরগি, একদম দেশি মুরগি, বাড়ির মুরগি, বুঝছেন? আলাদা একটা টেস্ট রান্না করার পরে। আর আমার আম্মার রান্না তো সেই রকম টেস্টি হয়। পৃথিবীতে যতগুলো মা আছে সব মায়েরই রান্না অনেক টেস্টি হয়। আর আমরা এই জন্যে মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একদম আগুনে পোড়াই নিচ্ছি ভালোভাবে। আসলে আমাদের অঞ্চলে সবাই ভালোভাবে মুরগি না পোড়াইলে আর কি খাই না, আর এই জন্য আমরা মুরগিটাকে ভালোভাবে পোড়াই নিলাম। তারপরে এই তো ভালোভাবে এখন পোড়ানো শেষ। আর আমরা মুরগিটা পোড়ানোর আগেই পেট কেটে নিয়েছিলাম, আর কাটার পরে সব কিছু কেটে নিয়েছি। আর এখন মুরগিটাকে সুন্দরভাবে কেটে নিব পিস পিস করে এবং পরিষ্কার করে নিব পানি দিয়ে। আমাদের মুরগি পরিষ্কার হয়ে গেছে একদম, রান্নার জন্য প্রস্তুতি চলতেছে আর কি। আর আমার আম্মা এখন রান্না শুরু করে দিবে। আসলে তখন ভিডিওটা নেওয়া হয়নি, যেহেতু আমার আম্মা রান্না করে। আর এই তো রান্না চলতেছে আর কি। আর এই যে ফাইনাল লুক আমাদের অলরেডি খাওয়ার শেষের পথে তখন ভিডিওটা করছি আর কি। এটা দেখতেই পাচ্ছেন পুঁই শাক, সাজিনা আর হচ্ছে দেশি মুরগির ঝোল। গ্রামের পরিবেশকে সব কিছুই হার মানায়। যারা গ্রামে বড় হয়েছেন এবং গ্রামে আত্মীয় স্বজন আছে, গ্রামে যান, তারাই বোঝেন সেই মর্মটা। আমার এই গ্রামের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, নাহলে আমি বুঝবো কীভাবে বলেন।